এমন নোংরা পরিবেশে তৈরি কোনো খাবার হয়তো আপনি খেতে চাইবেন না, তবে না দেখে সেটি হয়তো খাবেন আর কদিন পর। নারায়ণগঞ্জ দেলপাড়ার পাপ্পু লাচ্ছা সেমাই কারখানার স্যাঁতসেঁতে পরিবেশে নোংরা ঘামযুক্ত হাতের কসরতে চলছে লাচ্ছার খামির তৈরি। লাচ্ছার সেই বলকে রুটির মতো প্রসারিত করে ছেড়ে দেওয়া হচ্ছে বিষাক্ত পোড়া পাম অয়েলে। তেলে ভাজা হলেই কড়াই থেকে উঠিয়ে ঠান্ডা করা হয়। এরপর আটা আর ডালডার মিশ্রণে তৈরি সেমাই হয়ে গেল তথাকথিত ঘি ভাজা মুখরোচক লাচ্ছা সেমাই। ঈদ কিংবা বিভিন্ন উৎসবে আপনি যে লাচ্ছা সেমাই খেয়ে থাকেন, দেখুন সেই লাচ্ছা সেমাই কিভাবে অস্বাস্থ্যকর পরিবেশে আর খোলা হাতে এভাবে তৈরি করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, অস্বাস্থ্যকর পরিবেশে পোড়া বাসি তেলে ভাজা এসব সেমাই খেলে মানুষের নানান জটিল রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সেমাই রং দিয়ে আবার করা হয় রঙিন লাচ্ছা সেমাই।
পানি আর ময়দা, তারপর তেল আর ডালডা এই জায়গায় তৈরি করি, ওই জায়গায় কড়াইতে নিয়ে আমরা ভাজি করি। আমাদের মেশিনের কোনো দরকার পড়ে না।
সারা বাংলাদেশে তো স্যার এরকমই হয়, এটা তো আর আমরা একা তৈরি করি না।
দেশে সব লাচ্ছা সেমাই নাকি একই প্রক্রিয়ায় তৈরি হয়। লাচ্ছা শ্রমিকদের এমন কথার সত্যতা খুঁজতে news twenty four team Konapara Lucky Food প্রোডাক্টসের সেমাই কারখানায় গেলে ঢুকতেই বাধা দেয় মালিক। আধ ঘন্টা পর কারখানায় ঢুকে পাওয়া গেল এলাহি কাণ্ড। স্যাঁতসেঁতে ময়লার গাধের মধ্যে কিছু সময় আগেই তৈরি করা লাচ্ছা সেমাই ঠান্ডা করা হচ্ছে, আর ভেতরের তৈরির পরিবেশটা যেন ময়লার বাঘাড়। এই সেমাই ছড়িয়ে দেয়া হয় রাজধানী সহ সারা দেশে। একই অবস্থা কামরাঙ্গীরচরে মদিনা সেমাই কারখানায়। সেখানে খালি মেঝেতে আটা গুলিয়ে খোলা হাতে তৈরি করা হচ্ছে বাংলা সেমাই। এরপর সেই সেমাই ধুলোবালিতে ঠাসা রুমেই শুকানো হচ্ছে।
ময়দা, পানি মিক্সার বানায়, তারপর মেশিনের দেয়, এটা সেমাই পরে।
এই সেমাই আবার অবৈধভাবে প্যাকেটজাত করা হচ্ছে নানা নামি বেনামি ব্র্যান্ডের মোড়কে। ভেজালের হিড়িক চলছে চকবাজারেও। কয়েক বছরের পুরনো মেয়াদোত্তীর্ণ সেমাই এনে পাকিস্তানি ব্র্যান্ডের মোড়কে প্যাকেটজাত হচ্ছে। নোংরা পরিবেশ আর মানহীনভাবে তৈরি এসব সেমাই মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়াবে এমন মত এই বিশেষজ্ঞের।
কাঠের খাঞ্চার মধ্যে লাফ দিয়ে লোকজন উঠে গেল, ওই দাপাদাপি করে করে প্যারেড করার মতো দাপাদাপি করে করে ময়দার সঙ্গে পানি মিশাচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। অধিকাংশ ক্ষেত্রেই এই লাচ্ছা সেমাই খাওয়াটা পেটের জন্য খুব খারাপ, হজম হতে পারে না। কারণটা হলো যে যেই তেল দিয়ে ভাজা হয় এই জিনিসটা, এটা খুব বাজে রকমের বিষয়।
যদিও খাদ্যে ভেজালকারীদের শাস্তির আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ।
শুধু সেমাই নয়, ঝুঁকিপূর্ণ খাদ্য বা ভেজাল বা দূষিত খাদ্য দূষণের সাথে যারা জড়িত থাকবে তাদের কিন্তু কঠোর আইনের শাস্তির বিধান আওতায় নিয়ে আসতে নিয়ে আসবো আমরা।
দেশে খাদ্যে ভেজালের আগ্রাসন প্রতিরোধে জনসাধারণকে আরও সচেতন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। Fakhrul Islam, news twenty four, Dhaka.